আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি রাজ আবার চলে আসলাম প্রিয় বন্ধুরা আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হচ্ছে আমার কাঁঠাল গাছ নিয়ে। তো চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এই দেখুন আমার কাঁঠাল গাছে কি পরিমাণ কাঁঠাল, মাশাআল্লাহ। কাঁঠালগুলো দেখে অনেক ভালো লাগতেছে। আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো দেবেন এবং ইউটিউব চ্যানেলে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আসলে কাঁঠালগুলো যতই দেখি ততই ভালো লাগে। নিজের হাতে রোপণ করা গাছে এত পরিমাণ যখন কাঁঠাল ধরবে আর নিজ হাতে যখন পারবেন তখন অনেক ভালো লাগবে। তো এখন বলি, কাঁঠালটির কোয়া অনেক বড় বড় এবং খুবই মিষ্টি, অসাধারণ মিষ্টি, খুবই মিষ্টি। দেখুন, আমার বাগানের অনেক ভিডিও রয়েছে, তো আপনারা চাইলে দেখতে পারেন। মালটা, কমলা, দার্জিলিং কমলা, আদা লেবু, লেবু সহ বিভিন্ন ফলের ভিডিও রয়েছে, তো আপনারা চাইলে দেখতে পারেন। আমার ভিডিওগুলো কেমন হয়েছে অবশ্যই বলবেন।